আবার ওই ফার্মেন্টেশন দিছেন?
ভাই এই যে এখন দিতেছে, দিছে এখন।
ও, এখন ওই মুরগি টোটাল মারা গেল কতগুলো? আপনার এই কয়দিনে মারা গেল, কতগুলো মারা গেল?
মুরগি মারা গেল আপনার খাতার হিসাবটা দেখলাম, খাতার হিসাবটা নিলাম।
হ্যাঁ,
এটা হলো আপনার মরা শুরু হয়েছে আপনার দশ তারিখ থেকে,
দশ তারিখ থেকে মরা শুরু হয়েছে। এখন আজকে কত তারিখ?
নয় তারিখ, নয় তারিখ থেকে, নয় তারিখ থেকে, নয় তারিখে ছয়টা, নয় তারিখে ছয়টা, দশ তারিখে আটটা,
নয় তারিখ থেকে। হ্যাঁ, পরে দশ তারিখে আটটা, তারপরে
এগারো তারিখে আপনার ষোলোটা,
এগারো তারিখে ষোলোটা, তারপরে
বারো তারিখে হইলো ষাটটা
বারো তারিখে ষাটটা একদিনে, তারপরে
একদিনে, চোদ্দ তারিখে হইলো একশো আঠারোটা,
চোদ্দো তারিখে একশো আঠারোটা, তারপরে
পনেরো তারিখে হইলো তিনশো পঞ্চান্নটা,
পনেরো তারিখে তিনশো পঞ্চান্নটা, তারপরে
হ্যাঁ, ষোলো তারিখে হইলো তিনশো ষাট।
ষোলো তারিখে তিনশো ষাট। আমারও ফোন দিচ্ছেন কবে? সতেরো তারিখ নাকি?
আপনার বলতেছি কালকে ষোলো তারিখ বিকেলে।
ষোলো তারিখ ফোন দিচ্ছেন, তিনশো পঞ্চান্নটা মুরগি মরার পরে নাকি?
হ্যাঁ,
এরপরে আমি আপনারে চিকিৎসা দিছি কি, আপনার মুরগিটার রোগটা হয়েছে কি IBS নাকি?
হুম, আইবিস।
এই IBS এর চিকিৎসা দিছি। আমি বলছি যে ভাই টেনশন করার কোনো দরকার নাই, এই IBS রোগ আপনার যত ভয়াবহ রোগ হোক আল্লাহর উপরে ভরসা করেন। আল্লাহ একমাত্র, আল্লাহ হইছে বাঁচানোর মালিক নাকি? আপনারে একমাত্র আল্লাহ বাঁচাইতে পারবে, ডুবাইতে পারবে। আল্লাহর উপরে ভরসা করেন নাকি বলছি?
হুম, ও ভাই,
হ্যাঁ, আচ্ছা, আল্লাহর উপরে ভরসা করার পরে এরপরে আমি উসিলা মাত্র একটু চেষ্টা করে দেখবো যে মুরগিগুলো সুস্থ করা যায় কিনা। ওষুধ পানি তো খাওয়াইছিলেন, সুস্থ হয়েছে?
এখন আপনার তিনশো ষাট কালকে পর্যন্ত, কালকে মানে রাতের হিসাব।
হ্যাঁ
এখন কালকে থেকে, কালকে থেকে, কালকে রাতের হিসাব না, কালকে দুপুরের হিসাব। আপনার সাথে যখন কথা বললাম মানে ষোলো তারিখ দুপুর পর্যন্ত, আজকে সতেরো তারিখ দুপুর, আজকে ওই রকমই হবো তিনশো ষাট, কিন্তু সকাল থেকে একটু মডেল একটু কমে আসছে আজকে,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কালকে কালকে যে পরিমাণে মর্টালিটি ছিল এই পরিমাণে মর্টালিটি আজকে একটু কমছে না? আমি যে ওষুধগুলো দিছি আজকে কমছে।
আজকে একটু কমছে, আজকে একটু কমছে।
ফার্মেন্টেশনটা আমি বলছি যে দ্রুত ইমিডিয়েটলি একমাত্র ফার্মেন্টেশনই প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে, আর এছাড়া আর বিকল্প।
হ্যাঁ, ফার্মেন্টেশন এখন এই যে দিলাম, এখন খাওয়া শুরু করলো মুরগি।
হ্যাঁ, খাওয়ানো শুরু করছেন না?
হুম,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার আপডেটটা আমি আমাদের যত আমাদের বাংলাদেশে সবাই তো মনে করেন ক্ষতিগ্রস্ত খামারি, এক IBS রোগটা ডিহাইড্রেশনের কারণে হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয় এখন তো IBS তো সব ধ্বংস করে দিল,
আপনার হয়তো বা পলিথিন দিয়ে আটকে আটকে করছেন বা অক্সিজেন রোধ করছেন, যার জন্য আপনার ওই অ্যামোনিয়া গ্যাস থেকে এইটার আপনার লিভার লিভার পর্যন্ত ধরে গেছে, তাই না?
লিভার ক্ষতিগ্রস্ত, লিভার কিডনি
হ্যাঁ হ্যাঁ। আর এবং এই পানি শূন্যতার বিশাল একটা অভাব দেখা দিচ্ছে এই মুরগির শরীরে।
অভাব দেখা দিচ্ছে।
আচ্ছা, ওষুধগুলো কন্টিনিউ করেন। আমি আগামীকালকে, আজকে যেহেতু মর্টালিটি কমছে, একটু কমছে নাকি?
হ্যাঁ, একটু কমছে, হিসাবে একটু কমছে।
হ্যাঁ, কয় পিস মারা গেছে সকালবেলা থেকে?
সকাল থেকে আসলে তো তখন তো আপনার চক্কর দিলেই বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে বেরোই তো।
হ্যাঁ
আমি এখন শীতের ভিতরে ঘুরলাম তো, এখন ধরেন আপনি পাঁচটা,
হ্যাঁ, ও মানে ওই বিশটা পঁচিশটা থেকে পাঁচটায় এসে।
হ্যাঁ পাঁচটার মতো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। এখন টোটাল মারা গেল কত ভাই?
টোটাল মারা গেছে ভাই, টোটাল গেল আপনার চলে গেল ছয়টা থেকে শুরু করলে এগারোশো নয়, আজকে আরো আছে, আজকে তো তার হিসাব হয় নাই, তিনশোর উপরে হবো, এগারোশো আর তিনশো চোদ্দশোর উপরে।
হ্যাঁ চোদ্দশো। আপনি তো আমার সাথে তো এই সর্বপ্রথম মনে হয় কালকে মনে হয় কথা, তাই না? এর আগে পরে তো হ্যাঁ
না, এর আগে আপনার সাথে কথা হয়েছিল, আমি এটা মেডিসিন নিয়ে আইছিলাম আগে থেকে আপনার সাথে কথা, তারপরেও কালকে প্রথম কথা হইলো।
হ্যাঁ, ও কালকে কালকে প্রথম কথা হয়েছে, কিন্তু ফার্মেন্টেশন আগে পরে তো চালান নাই, চালাইছেন?
আগে পরে আমি একটা ছোট সাতাশ আঠাশ দিনের বেশি আপনার কাছ থেকে বললে নিয়ে এলাম না, আপনার সাথে কথা হয়েছিল, অনেকক্ষণ কথা হলো না, বললেন যে আপনি এনাম ফিট নিতেছেন, দেখতেছি কি হয়, মনে আছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ। ও আমার রেজাল্ট রেজাল্ট দেখার জন্য মানে বলছিলেন যে এনামপিটটা চালান, দেই কি কি রেজাল্ট আসে।
ওইটা হ্যাঁ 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 হ্যাঁ
পরে আপনি আমার কাছ থেকে মেডিসিন নিয়েছিলেন,
হ্যাঁ সাপে আঠাশ দিনে একটা কিছু মেডিসিন নিয়েছিলাম, অল্প কিছু, দুই তিন দিন খাওয়াইছিলাম।
পরে ওটা বিক্রি করে ফেলাইছেন?
হ্যাঁ ওটা তো তখন তো প্রায় মাস দুয়ের কথা, ওটা তো তখন আপনার সেল করে দিয়েছি।
ও আরো দুই মাস আগের কথা। তা আমার প্রতি একটা আত্মবিশ্বাস ছিল নাকি? <laughs> হ্যাঁ,
না, এর যে আত্মবিশ্বাস ছিল না সেটাও না, অবশ্যই আত্মবিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে দেখে তো আপনার ফোন দিছি কালকে, ভাই কি বিষয় কি করা যায়,
কি করা যায়? হ্যাঁ কি করা যায়। এখন এটা যদি বাংলাদেশি আমাদের বাংলাদেশের সমস্ত খামারির মধ্যে ছড়াই দেওয়া যায় তো রানীক্ষেত, গামবোরো, গাউট, IBS এই ধরনের চিকিৎসা মনে করেন রোগ কিন্তু এগুলো ও করার যার যার খামারে সে নিজে নিয়ন্ত্রণ করতে পারবে।
করা যায় নিয়ন্ত্রণ করা ছাড়া উপায় নাই তো, হয়ে গেলে তো সমস্যা হয়ে যায়।
আর এই নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ আপনারটা আপনি করতেছেন, আপনার কিন্তু কোনো ডাক্তারও লাগতেছে না, শুধু আমি এই চিকিৎসা জানি বিধায় আপনারা দিতে পারতাছি। হ্যাঁ
এখন ঘটনা হলো আপনার এটা রিকভারি হইলে এখন পারফেক্ট তো পুরোটাই চালান লাগবো, চালাই হেরা যদি সেটার সাথে সেটা মিলাই যদি রিকভারি করা যায় তাহলেই সাকসেস।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার
কারণ মুরগি তো মারা গেল প্রায় আপনার চোদ্দশোর মতো, পনেরোশো আরো কিছু হয়তো যাবো,
আরো মনে করেন বিশ পঞ্চাশটা যাইতে পারে আরো।
যাক বিশ পঞ্চাশ একশো দুইশো কিলো আমার সমস্যা নাই, কারণ আহ আপনার
সাত হাজার মুরগি, সাত হাজার মুরগি না?
হ্যাঁ সাত হাজার ছিল।
আল্লাহ আপনার এই সাত হাজার মুরগি আর বিশ পঞ্চাশটার ভিতরে যদি যাই থামিয়ে যায়, আমি তো ভাই আপনার কাছ থেকে চার পয়সা বেনিফিট নিই না দিছি, বলতে পারবেন?
না না না, বেনিফিট বেনিফিট নেবেন কেন, বেনিফিট নেবেন কেন?
হ্যাঁ, আমি আপনারে গতকালকে থেকে আপনি আমার কাছ থেকে, হ্যাঁ আপনি তো এই বেসে খাওয়ার নাই, আপনারে বেসে আমি আপনার ওষুধ দিই নাই। গতকালকে থেকে আপনারে আমি সকাল বিকালবেলা বিকালবেলা রাত্রেবেলা, তারপরে আজকে সকালবেলা দুইবার খোঁজ খবর নিছি। ও ভাই আমার এইখানে কিন্তু কোনো সার্থকতা নাই, কিন্তু আমি চাই আপনি এই ক্ষতির হাত থেকে বাইরে আসেন, যাতে পথে না বসে যায়।
হুম হুম,
সাত হাজার মুরগি যদি একবারে যদি শেষ হয়ে যায় তাহলে তো মনে করেন ভাই পথে বসে যাওয়া লাগবে।
এটা খুব সমস্যা, এটা তো অবশ্যই খোঁজ খবর আপনার নিতে হবে, কিংবা নিছেন, সবাই তো আর নেয় না, নিছেন, এটা অবশ্যই নিজের উদ্যোগেই নিছেন যাতে ভালো হয়।
আমি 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 নেতা আছি, আমার একটা বেনিফিট অবশ্যই লাভ আছে, কারণ আপনার দেখা দেখি আরো দশজনের আমি সতর্কতা সতর্ক করতে পারবো, আর জনপ্রিয়তা আমার আরো বাড়বে নাকি?
সেটাই সেটাই
আমার জনপ্রিয়তা মানুষের কাছে বাড়বে যে না এই লোকটা আসলে কি আমি কি মানে ভালো কাজ করতেছি কি খারাপ কাজ করতেছি। যখন
অবশ্যই ও ভালো ভালো করবে সেটা সৃষ্টিকর্তা, কিন্তু ওসিলা একজন তো লাগে, বুঝলেন নাই?
হ্যাঁ, সৃষ্টিকর্তা উপরওয়ালা ছাড়া তো আর রহমত করার কেউ নাই আছে। আমি উসিলা হয়ে যদি করতে পারি আমার জনপ্রিয়তাটা ভালো।
না না না, ওসিলা অবশ্যই লাগে, ওসিলা লাগে, ওসিলা লাগে।
টাকা দিয়ে সবকিছু কেনা যায় না ভাই, আর টাকা দিয়ে সবকিছু হয়ও না।
না না না, টাকা দিয়ে সবকিছু কেনা যায় না। এখন ধরেন এই যে যেমন আপনি ফোন দিচ্ছেন, আবার আমার যে ডাক্তার, আমি কিন্তু প্রায় মুরগির ব্যবসা করি প্রায় ষোলো বছর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ব্রিডার করছি, লেয়ার করছি, প্যারেন্টস করছি, এখন লেয়ার বাদ দিছি এক বছর হইলো, এক বছর পরে বিয়াল্লিশ হাজার সেটা আমার। তো এখানে যে হ্যাঁ পোলাপান নিয়ে এসে টুকটাক কাজ কাম করাই, ওরাই দেখাশোনা করে।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার। হ্যাঁ হ্যাঁ
ডাক্তার কিন্তু আমার একটাই, ঠিক আছে? আপনার শুরু থেকে ব্রিডার থেকে শুরু করে, উনিও আজকে সকালে ফোন দিচ্ছে, যার ট্রিটমেন্ট চলছিল, উনিও সকালে ফোন দিছে যে কিন্তু কি অবস্থা।
হ্যাঁ।
আমি বললাম যে স্যার এই অবস্থা। বললো দেখেন আল্লাহ আল্লাহ করবেন। সেও খোঁজ নিছে। আপনি অবশ্যই অবশ্যই ধন্যবাদ ভাই, আপনি অবশ্যই খোঁজ নিছেন, কারণ আপনার একটা পরামর্শ চলতেছে। এবং কি আমি আজকে সকালে আপনার ফোন দিইনি, আপনি আমার ফোন দিয়েছেন, এটা খুব ভালো জিনিস ভাই।
আমি তো ভাই এখন ঘটনা হয়েছে আপনার উপরে, যেহেতু আমি চিকিৎসাটা চালাইতেছি, আর এটা আপনার ভয়াবহ ক্ষতির ক্ষতিতে পড়ে গেছেন, আর আমি বিভিন্ন কয়েক হাজার লোকের উপরে চালাইছি, সবাই সুস্থ। তাহলে আমি এই চিকিৎসাটা যদি আপনার দিই, তাহলে আপনি যদি বাইসে যান, তাহলে আপনার মনে করেন একটা ফ্যামিলি বা আপনার এখানে কিছু লোকের কর্মসংস্থান।
না তা তো অবশ্যই। এখন ঘটনা হলো আপনার এটা রিকভারি হইলে আপনার এটার ওয়ার্কটা নিয়ে আসতে হবে, কারণ যেটা লস হয়ে গেছে সেটা তো রিকভার করতে হবে।
হ্যাঁ, আমি কয়েক হাজার লোকের উপরে আপনার এটা চালাইছি, আর সবাই মানে উপকার পাইছে, বুঝছেন? এক দুই হাজার লোকের উপরে হলে হয়তো।
না এটা এখন রহিম ভাই, এটা এখন যে বিষয়টা, এখন অসুখটা সারলে হয়তো দুই তিন দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে মনে হচ্ছে আর কি।
হ্যাঁ,
যে
এইটা আজকে আপনারে আমি আটচল্লিশ ঘন্টা সময় দিছি ভাই, আটচল্লিশ ঘন্টার আগে রেজাল্ট যখন পাইছেন, তাহলে আশা করি আজকে রাত্রের ভিতরে পুরা আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। পঁচিশটা থেকে যখন পাঁচটায় আইছে, তখন এটা আপনার এই রাত্রেবেলা, রাত্রের ভিতরে রাত্রেবেলা আরেকটা ডোজ মারবেন, ডোজ মারার পরে সকালবেলাও ডোজ মারবেন, কালকে আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ।
হ্যাঁ নিয়ন্ত্রণে চলে আসলে
দেখবেন যে মুরগি আইসে খেলে ওর দৌড়াদৌড়ি করতেছে।
ওইটাই দৌড়াদৌড়ি করলে তারপরে আপনার যে হোয়াইট নিয়ে আসার ফর্মুলাটা, সেটা কইরা হোয়াইটটা নিয়ে আসতে হবে।
আচ্ছা যাক, আচ্ছা এটা আমি দিয়ে দেবো, সমস্যা নাই। আমি আসছি আজকে ঢাকা সকালবেলা আসছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নতুন একটা নতুন আর একটা মাথায় ঢুকাইছি, এটা নতুন আর একটা ফর্মুলা, বুঝছেন? একটু উন্মুক্ত বাতাসে গোলা ঘোরাঘুরি করলে মাথায় যদি চিন্তা ভাবনা যদি না থাকে বাইরের, তাহলেই মনে করেন নিত্য নতুন প্রযুক্তি আবিষ্কার করা যায়, টেনশন মুক্ত যদি থাকা যায় তাহলে।
হুম হুম, সেটাই।
আচ্ছা তা ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা দোয়া রইলে আপনার মুরগিগুলো যেন আজকের ভিতরে যেন সুস্থ হয়ে যায়।
আমি আপনার আবার সন্ধ্যার পরে ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, আজকে রাতের বেলা একবার ফোন দিয়ে না পারে যে কি অবস্থা একটু জানেন।
আপনার ফোন দিব, আমি ভিডিও সহ পাঠাই দেবো আপনার।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা কথা বেশ। আচ্ছা।